নৈহাটির মাঠে কলকাতা প্রিমিয়ার লিগে বিশ্বমানের গোল হওয়ার দিনেও দুই গোলদাতা বৃহত্তর সমাজের প্রতিনিধি হিসেবে জানান দিলেন তাদের প্রতিবাদ। কলকাতা ফুটবল লিগে সোমবার mohammedan sporting চার এক গোলে হারালো এরিয়ান ফুটবল ক্লাবকে। এরিয়ানের হয়ে পঙ্কজ রায় এবং মোহামেডানের মহিতোষ রায় দুটি বিশ্বমানের গোল করে স্মরণ করলেন R G Kar কাণ্ডে প্রয়াত নির্যাতিতাকে। সাফল্যের দিনেও উচ্ছ্বাসকে এড়িয়ে R G Kar কাণ্ডে প্রয়াত নির্যাতিতাকে স্মরণ দুই বিশ্বমানের গোলদাতার। কলকাতা ফুটবল লিগে সোমবার mohammedan sporting চার এক গোলে হারায় এরিয়ান ফুটবল ক্লাবকে। এরিয়ানের হয়ে পঙ্কজ রায় এবং মোহামেডানের হয়ে মহিতোষ রায় দুটি বিশ্বমানের গোল করেন। পঙ্কজ ফ্রিকিক থেকে গোলকিপারকে নড়তে না দিয়ে বল জড়িয়ে দেন জালে। অপরদিকে মহিতোষ বক্সের বাইরে থেকে বাঁ পায়ের দুরন্ত শটে গোল করে যান। ম্যাচের এই দুই গোলদাতাই খেলা শেষে নিজেদের গোল দুটি উৎসর্গ করেন R G Kar কাণ্ডে নির্যাতিতার উদ্দেশ্যে।
এখন এটা করতে চাই টিমকে, আর এখন যেটা চলে আসছে we want justice ওনার জন্য।
প্লেয়াররা সবাই আছে, বিশেষ করে ইস্টবেঙ্গল, মোহনবাগান, mohammedan তিনটে ক্লাবেই আগের দিন ঝামেলা হয়েছে প্রচুর ওখানে, তো আমরাও আছি। সো আমরা ম্যাচের মধ্যে আছি বলে আমরা মিছিলে যেতে পারছি না, কিন্তু আমরাও সবসময় পাশেই আছি।
কোচবিহারের ছেলে মহিতোষ বলছেন, তারা যেহেতু টুর্নামেন্টের মধ্যে রয়েছেন তাই হয়তো শারীরিকভাবে রাজ্য জুড়ে হওয়া প্রতিবাদ মিছিলগুলিতে অংশ নিতে পারছেন না, তবে মানসিকভাবে তাদের সমর্থন সব সময় রয়েছে এই প্রতিবাদে। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে অর্কদীপ্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.